সকালবেলা আমার মেয়ে সারপ্রাইজ দিয়েছে, চলে এসেছে। তো দেখতে সব কালো। কাল দুপুর থেকে যে ব্লগটা শেষ করে দিয়েছিলাম তারপর থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আজকে বিকাল 5:30 এখন বাজে, আমি এখন যাব পার্লারে, ওই জন্যই রেডি হয়েছি। তা ভাবলাম তোমাদের সঙ্গে আমি আবার দেখাটা করেই নিই। Hello everyone, welcome back to my new another vlog. Ghorkonna মৃদুলায় তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। দেখো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি পার্লারে। পার্লারের থেকে ফোন এসেছিলো, তাড়াতাড়ি যেতে হবে, ওই জন্যই যাচ্ছি। কিন্তু পার্লার গিয়ে ভিডিও করার সময় আমার কাছে নেই, তাই জন্য আমি কোনো ভিডিও বানাতে পারি না। আবার রাত 9টার সময় বাড়ি এসেছি। তো বাড়ি এসে দেখি আর এক কাণ্ড। বাড়ি এসে দেখি গেটটা তালা মারা, বাবা শুয়ে পড়েছে, কিন্তু বাইরে মানে গেটের নিচটায় বেড়াল হোক কোনো কিছুতে হোক মানে নোংরা করে রেখে দিয়েছে, একদম বমি করেছে আর কি। এত বাজে গন্ধ, আমি বাইরে থেকেই বুঝতে পারছি কি হলো, এত গন্ধ বেরোচ্ছে। তখন আমি বাবাকে ফোন করলাম, ডাকলাম যে বাবা বুঝতেই পারছে না, ঘুমিয়ে পড়েছে। ডেকে নিয়ে বাবাকে বলছি যে এখানে কিসের গন্ধ বেরোচ্ছে এত, বুঝতে পারছি না তো। তখন আবার নিচের দিকে তাকিয়ে দেখি যে বেড়ালে দু জায়গায় খুব বাজেভাবে নোংরা করে রেখে দিয়েছে, সেটা থেকেই গন্ধটা আর কি বেরোচ্ছিল। সেন্ট ছড়িয়ে দিই, হ্যাঁ সেন্ট দিয়ে দেবো গায়ে,
হুম। না, গায়ে ওখানটা একটু তাড়াতাড়ি হবে। হ্যাঁ হ্যাঁ, ওখানটা থাক, আর কিছু করতে হবে না। গায়ে সেন্ট দিচ্ছে।
চারিদিকে সেন্টের গন্ধ হয়ে যাবে, ওই গন্ধ থাকবে না। একটা বিচ্ছিরি কাণ্ড হয়েছে। বাড়িতে এসে বাড়ির গেটের সামনেই দেখি বিড়াল না কিসে বমি করেছে, এত বাজে গন্ধ, বাবারে বাবা, গা হাত পা পাকিয়ে উঠেছে। বাবা তো গেট দিয়ে শুয়ে রয়েছে, আমি আমার বাবাকে ডেকেই যাচ্ছি, ফোন করেই যাচ্ছি। আমি ভাবছি কী হলো, এত গন্ধ বেরোচ্ছে গেটের সামনে। তাই জন্য আবার আমি আবার গেটের নিচের দিকে তাকিয়ে দেখি যে ওখানে কি বাজে বমি করেছে। তাই বাবাকে ডাকলাম, বাবা এখানে কি হয়েছে? বলছে এ মা, আমি তো তখন দেখলাম যে কিছুই হয়নি, মনে হয় এক্ষুনি এরকম করে গেল। তাই আমি বলছি এবার কী হবে, আমি তো পরিষ্কার করতে পারবো না। আমার তখনই গা পাকানো আরম্ভ হয়ে গেছে, মানে আমার ভীষণ গা পাকা এইসব নোংরা ফোংরা দেখলে, আমি নোংরা পরিষ্কার করতে পারি না। আর বাবাকে বললাম যে বাবা কাপড়ের শিলা আছে, শিলা দিয়ে একটু মুছে দিই। বলছে এত রাত্রে আবার? আমি বলছি কিছু করার নেই, আমি পারবো না, আমি মুছতে পারি না। তাই জন্য আমার বাবা শিলা দিয়ে পরিষ্কার করে দিল, তাও গন্ধ যাচ্ছে না। আমি ভাবলাম একটু সেন্ট চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিই, তাই আমি আবার সেন্ট ছড়িয়ে দিলাম, তাও একটু গন্ধটা কমেছে।
রাত্রেবেলা এসে এখন কি বিপদ, এসব নোংরা পরিষ্কার করতে ভালো লাগে? ঠিক আছে, এখন বাড়ি এলাম, বাড়ি এসে রুটি করব। তোমাদের দাদাভাই খাবে না, খালি আমি আর বাবা খাবো, তাই আমার দুটো রুটি, বাবার তিনটে, পাঁচটা রুটি করলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো দেখো পাঁচটা রুটি করব বলে আমি আবার আটা মাখতে চলে এসেছি। আমি কি করি, বেশিরভাগ সময় বেশি করে আটা মেখে রেখে দিই, কারণ আমার সময় হয় না। আমি আসি পার্লার থেকে এসে আবার আটা মেখে লেচি করে রুটি করা অনেকটা টাইমের ব্যাপার হয়ে যায়। আর বাবা তো তাড়াতাড়ি শুয়ে পড়ে, 10টার ভেতরে খেতে পারলেই ভালো হয়, মাঝে মধ্যে হয় মাঝে মধ্যে হয় না। ওই কারণে বেশি করে আটা মেখে যে কটা লাগে বাদ বাকি ফ্রিজে বক্সে করে রেখে দিই, ভালো থাকে ওগুলো, একদিন দুদিন রাখাই যেতে পারে, কিন্তু বেশি দিন আবার রাখা যায় না, কালো হয়ে যায়। তা আজকে তো ছিল না, আগের দিন তোমরা সবাই দেখেছো যে 6টা রুটি ছিল, সেটা আবার ওদের দুজনকে ভেজে দিয়েছিলাম, আমি ভাত খেয়েছিলাম। আজকে তোমাদের দাদাভাই খাবে না, তাই আমি ভাবলাম যে রুটিটা করেই নিই 5টা। তো 5টা করতে গিয়ে 6টা রুটি হয়ে গেছে। আবার রাতে বাবা দুধ দিয়ে রুটি খায়, তাই জন্য দুধটা জাল দিতে বসিয়ে ভাবলাম যে এই গ্যাসে আবার রুটিগুলো ভেজে নিই। মাঝে মধ্যে যখন আমার খুব লেট হয়ে যায় তখন আবার বাড়িতে দিয়া কিংবা মা রুটি করে ফেলে, কারণ লেট হয়ে গেলে বাবার তাড়াতাড়ি খেতে হয়, মানে ভোরবেলায় ওঠে যেহেতু, সকাল সকাল একটু না ঘুমোলে তো আর পারে না, তাই জন্য আবার সেই 10টার মধ্যে খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ে। এবার আমার ধর পার্লার থেকে যদি একটু লেট হয়ে যায় তখন আবার অনেকটাই রাত হয়ে যাবে, সেই কারণে রুটিটা ভেজে ফেলে। দিয়ে এখন নতুন নতুন রুটি করা ধরে শিখেছে, ও অতটা এখন ভালো করতে পারে না, তবে আমার হাতের রুটি খেতে আমাদের বাড়ির সবাই ভীষণ ভালোবাসে। না হলে পরে আরও মানে অনেক দিন কদিন আমি ভাজতে পারিনি, সময় পাইনি, দিয়াই ভেজেছিল। শাশুড়ি গল্প করছে, বলছে যে বৌমা তোমার হাতের রুটি আমার খেতে ইচ্ছে করছে, নরম রুটি খাবো, দিয়া করছে, আমি চিবিয়ে ছিঁড়তে পারছি না, তাই আবার আমিই করছিলাম। এই রুটি করার একটা গল্প আছে। আমার যখন বিয়ে ঠিক হয়, আমার শ্বশুর শাশুড়ি আমাকে দেখতে গিয়ে জিজ্ঞেস করছিল, বৌমা তুমি রুটি করতে পারো তো? মানে আমাদের বাড়িতে রাতে কিন্তু প্রতিদিন রুটি হয়, আর রুটি করা নিয়ে আমাদের বাড়িতে কিন্তু গণ্ডগোল বাঁধতেই আছে, কারণ আমার শাশুড়ি সন্ধ্যাবেলা সিরিয়াল দেখার একটা নেশা ছিল, আর রুটি করা খুব মানে আলিস্যি আর কি, শরীরে অলসতা, মানে রুটি করতে ইচ্ছা করে না। সেই জন্য বলতো যে শাশুড়ি রুটি করতে চায় না, তোমার কিন্তু আর কিছু পারো আর না পারো রুটি করাটা জানতে হবে। তা আমি আমার বাপের বাড়িতে মোটামুটি রুটি আগে থেকেই করতে পারতাম। আর তখন তো বাপের বাড়িতে আমার গ্যাস ছিল না, উনুনেই রুটি করতাম। একদিন বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে আমার শ্বশুরমশাই আমাদের বাড়িতে ঘুরতে গেছে, মানে আমার সঙ্গে আজকে দেখা করতে গেছে, বৌমা কী করছে কি না করছে। তখন গিয়ে আর কি দেখছে আমি রুটি ভাজছি, তখন শ্বশুরমশাই বলছে যাক বাবা বাঁচা গেল, রুটি নিয়ে তো আর কোনো ঝামেলা নেই, রুটি বৌমা আগে থেকেই করতে পারে। মানে এখন মনে পড়ে রুটি ভাজি আর মাঝে মধ্যে মনে হয় সেই সব কথাগুলো। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আবার বাবার খাবারটা দেবো সেটাই ভুলে যাচ্ছি। দাঁড়া ঝটফট বাবার খাবারটা আগে দিয়ে আসি। বসে আছে ভেতরে ঘরে, যে কখন আসবে বৌমা, আসে রুটি করে আমাকে দেবে। আমি দেখছিলাম বাবা ঘরের ভিতরে ঘুমোচ্ছিল, হঠাৎ করে বাবার বন্ধু ফোন করলো, ফোন করে গল্প করছে, এই বৌমা এখন এলো, রুটি করবে, তারপরে আমি খাবো। একটু লেট হয়ে যাচ্ছে যেহেতু মা বাড়ি ছিল না। এবার আজকে রাতটা মানে ভোরবেলায় চলে আসবে, আমি আবার সেই জন্য ভাবলাম যে রাত্রেবেলা বেশি বাসন কোসন রাখবো না, গ্যাস ট্যাস পুরো পরিষ্কার করে রেখে দেবো, যাতে সকালবেলা অতটা ক্লান্তি নিয়ে আসবে, সকালবেলা একটু বেশি টাইম ঘুমোবে, আমিও একটু সময় হাতে পেয়ে যাব কাজটা কমপ্লিট করে রাখলে। সেই জন্য ভাবলাম যে রাতের বাসন কোসনগুলো আগে মেজে পরিষ্কার করে গ্যাসটা মুছে রাখি, কাজটা এগোনো থাকবে আর কি। আর ওরা যা আসবে গাড়িতে করে, এত ক্লান্তি নিয়ে আসবে, মানে সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠতেই পারবে না। সেই জন্য ভাবলাম সব পরিষ্কার করে রেখে দিই। দুটো চারটে বাসন ছিল, মানে বাবা আর আমি খেলাম, সেই কারণে ভাবলাম যে এখন ওই বেসিনেই ধুয়ে নিই। আর রাত্রেবেলা আমি কলপারে যেতে পারি না, আমি আবার একটু ভীতু ভীতু টাইপের, রাত্রেবেলা বেশি বাইরে বেরোতে পারি না। আচ্ছা তোমরা আমাকে বলো তো কে কে এরকম আমার মতন ভীতু টাইপের আছো, রাতে বাইরে বেরোতে ভয় পাও? আমি একটু ভয় বেশিই পাই। যেমন আমাদের ওপরের ঘরটায়, ওপরে তো অন্ধকার বেশি, ওপরের ঘর কমপ্লিট হয়নি, মানে শুধু লাইট জ্বলে, তাও লাইট জ্বললেও আমি একা একা ওপরে যেতে পারি না। এই যে আমাদের বাড়িতে দিয়া, ওকে বলি কি চল আমার সঙ্গে একটু ওপরে চল, ও বলে তোমার মতন ভীতু মনে হয় এই পৃথিবীতে আর কেউ নেই। আমি বলি থাক, পৃথিবীতে ভীতু না থাকুক, আমি ভীতু, আমি ভয় পেলে কিন্তু কিছু করার নেই, আমি একটু ভয় বেশিই পাই। এই নিয়ে ওরা সবাই হাসাহাসি করে। কী করবো, আমার এত ভয় লাগে কেন কি জানি। আমি একা একা এখনও পর্যন্ত নিজের ঘরে থাকতে পারি না। যদি কখনও তোমাদের দাদাভাই না থাকে তাহলে আমি দিয়া নাই আমার শাশুড়িকে ডেকে নিয়ে আমি আমার ঘরে শুই। মানে আমার মেয়েও বলে, মানে আমাকে দেখে হাসে যে তুমি এত ভয় পাও কেন মা?
আমি বলি কী করে কী জানি আমি এত ভয় পাই কেন। আসলে এটা মনে হয় মায়ের ধার থেকে হয়। আমার মাও একটু ভীতু টাইপের, মানে আমার মা অন্ধকার এরকম বেরোতে চায় না রাত্রেবেলা। তারপরে আবার আমাদের বাড়িতে যদি আসে, আমি তো এখন জানলা খুলে শুই, গরমকালে কি আর জানলা আটকে দিয়ে শোয়া যায়? কিন্তু আমার মা আসলে পরে ওই জানলা খুলতে দেবে না, জানলা আটকে দিয়ে যতই গরম হোক আটকে দিয়েই ঘুমোবে। অবশ্য মায়ের না গরম শরীরে একটু কমই আছে, মানে ঠান্ডা লেগে যায়। আমাদের বাড়িতে এসে এসে আমরা এত গরমে হাঁসফাঁস করছি, কিন্তু মায়ের নাকি শীত করে। ঘরে তো এসি চালাতেই দেয় না। দুদিন ওই ঘরেতে শুয়েছিল, তার পরের দিন আবার আমার শাশুড়ি বললো আমি গরমে ঘুমোতে পারছি না, তোমার মা তো আমাকে এসি চালাতেই দিচ্ছে না, এবার এই ঘরে তোমার মাকে নিয়ে তুমি আজকে শোও। তাই জন্য আমি দুদিন ছিল, একদিন আমাদের এসি ঘরে ছিল আর একদিন আমার কাছে শুয়েছিল। মায়ের কথা মনে পড়লে হাসিও পায় যে মাঝে মধ্যে বলে কি, আমি যখন ঘুমিয়ে যাই তখন আমি কিচ্ছু টের পাই না। সত্যি মা যখন ঘুমোয় সারাদিন এত পরিশ্রম করে, এত ক্লান্তি, সেই জন্য পরে যে ঘুমোলে পরে কিছু টের পায় না। তো রাতের সব কাজ কমপ্লিট করে রাখলাম। আজকে আমরা দুজন খেয়েছি বলে অল্প কটা বাসন ছিল, তাই ভাবলাম গ্যাসটার বাসন কটা ধুয়ে রাখি। কালকে ভোরেই মা চলে আসবে, ওরা আবার সকালবেলা উঠতে হবে, কখন উঠবো কি করব, তাই জন্য আজকে একটু কাজটা এগিয়ে রেখে দিলাম যাতে পরে সমস্যা না হয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকালবেলা আমার মেয়ে সারপ্রাইজ দিয়েছে, চলে এসেছে। হ্যাঁ না, আমি ঘুমিয়েছিলাম, তুমি এসে আমাকে ডাকছো, খুব মজা করেছো। কালো ভূতনি হয়ে বাড়ি এসেছে। ইস, মা কই? কি হলো, ওখানে বসে পড়লেন কেন? সব কি কি হয়েছে?
কিছু না, এমনি বসলাম।
আসে, আমার কোলে আসে, কোলে আসে, একটু কোলে আসে, একটু কোলে আসে, এটা আমি একটু আদর করবো, আসে।
না, ঘুমাতে ঘুমাবো।
এটা ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। তুমি গাড়ির মধ্যে ঘুমাওনি?
হ্যাঁ।
শেষ হলো ট্যুরটাই।
দীঘা ঘুরিয়ে ঘুরিয়ে এসে সব কালো হয়ে বাড়ি এসেছে। কি কি গিফট নিয়ে এসছে দেখি, কি কি কিনেছো তুমি?
এইটা এই আইসক্রিম কেক।
কুলফি, এটা কুলফি পেন,
না, কর্নেটো পেন।
এই আর এই যে পুতুল।
কর্নেটো পেন, কিউট একটা পুতুল। রে বাবা, তোমার মতনই কিউট।
আর এই ইয়ে ভেঙে গেছে।
আর ব্রেসলেট আছে ব্যাগের মধ্যে।
এটা ভেঙে গেছে। আর কি আছে বার করো।
আর এইটা বাড়ি থেকে, এইটা আর এইটা বাড়ি থেকে নিয়ে গেছে।
এইসব আবার বাড়ি থেকে নিয়ে যেতে হয়? খেলনার কি ওখানে অভাব?
ব্যাগের মধ্যে ব্রেসলেট আছে।
আর এই যে পেন,
চিরুনি তো ওটা,
পেন, চিরুনি পেন।
এটা চিরুনি, মাথা আশ্রানো যাবে।
আর এই যে পেন,
তাই তো।
আর এই যে স্টার।